সকালে হোক বা বিকালে বা টিফিনে এরকমভাবে কিন্তু খুব সহজে ডালিয়ার একটি সুস্বাদু রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। রেসিপিটা বানানো কিন্তু ভীষণই ইজি, খুব সহজে কিন্তু রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখে নেব রেসিপিটি কী করে বানিয়ে নেওয়া যায়। ঝটপট এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। সর্ষের তেলের জায়গায় কিন্তু সাদা তেল দিয়ে এটা করতে পারেন। তেল দেওয়ার পরে দুটো ডিমকে সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে তারপর এটাকে তেলের মধ্যে দিয়ে একটা এগ ভুর্জি টাইপের বানিয়ে নেব। গোলমরিচটা অপশনাল, যদি বাচ্চা খেয়ে থাকে তাহলে গোলমরিচটা স্কিপ করবেন, আর নাহলে সামান্য একটু গোলমরিচ এর মধ্যে অ্যাড করে দিলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগবে। তবে এর মধ্যে চাইলে আপনারা হাতে বেশি সময় থাকে তাহলে একটুখানি পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। তবে এইভাবে কিন্তু নর্মাল শুধু ডিম আর নুন দিয়ে, মানে নুনটা দিয়ে শুধু করলেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর গোলমরিচ দিলেও, মানে গোলমরিচ আর নুন দিয়ে শুধু ডিমের ভুজিটা করলেও কিন্তু খেতে এই রেসিপিটাতে এই ডিমটা এইভাবে খেতে কিন্তু ভালো লাগে। এবার আমি এটাকে মোটামুটি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আরও 1 টেবিল স্পুনের মতো তেল। আগে থেকেই আমি একটু আলু এইভাবে কুচি করে কেটে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ। বাড়িতে বিনস থাকলে বিনস, মটরশুঁটি এগুলো কিন্তু যেরকমের সবজি আপনাদের পছন্দ সেগুলো কিন্তু এর মধ্যে দিতে পারেন। তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতো হাই টু মিডিয়াম ফ্লেমে এটা ভাজলেই ভাজা হয়ে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কাটা আমি একটু পরের দিকে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অপশনাল, যদি আপনারা মনে করেন কাঁচা লঙ্কার জায়গায় একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবেন সেটাও কিন্তু দিতে পারেন। দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। সবজিগুলোকে মোটামুটি যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আগে থেকে একটু ডালিয়া ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালিয়াটা আমি জল ঝরিয়ে নিয়েছি, সেই ডালিয়াটা এর মধ্যে দিয়ে দেবো। ডালিয়াটাকে বেশিক্ষণ না, আধা ঘন্টার মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এই ভেজা ডালিয়াটাকে এবার এর মধ্যে দেবো। আমি এখানে হাফ কাপের মতো ডালিয়া নিয়েছি। আপনারা যেরকম ডালিয়া নেবেন সেই অনুপাতে সবজিগুলো কেটে নেবেন। এখানে আমি 1.5 কাপের মতো সবজি নিয়েছি আর হাফ কাপের মতো ডালিয়া নিয়েছি। ডালিয়াটা দেওয়ার পর একটু নুন দিয়েছি, আর সবজিটা ভাজা হয়ে গেলে আবার একটু গোলমরিচ দিয়েছি ঝালটা বেশি হওয়ার জন্য। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে একটু স্টির ফ্রাই করে নিচ্ছি, মানে ডালিয়ার সাথে এটা ভালো করে একটুখানি ভেজে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। চিনি আর ঘিটা দিয়ে এটাকে এবার একটুখানি সামান্য মানে 1/4 টিস্পুনের মতো গরম মশলা দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর ডিমটা দেওয়ার আগে এখানে হাফ কাপের মতো জল দিয়েছি, মানে হাফ কাপের থেকেও কম, মানে 1/3 পোর্শন জল বলতে পারেন, এর মধ্যে অ্যাড করেছি। দিয়ে এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণ হচ্ছে ডালিয়াটা এবার যে আমি ডিমটা দেওয়ার পর যে ভাজবো, ডালিয়াটা কিন্তু হালকাভাবে সেদ্ধ হয়ে যাবে। জলটা কিন্তু অবশ্যই দেবেন, তবে অতিরিক্ত জল দেবেন না, কারণ এই ঝুরা ঝুরা রেসিপিটা করতে গেলে কিন্তু অতিরিক্ত জল দিলে কিন্তু খিচুড়ি হয়ে যাবে, কোনো রকমের কিন্তু এই পোলাও টাইপের কিন্তু হবে না। তো এইটার মধ্যে জল যখন দেবেন তখন একটু মেপে দেবেন, যেরকম ডালিয়া নেবেন তার 1/3 পোর্শন জল দেবেন, মানে একদম যত সামান্য জল দেওয়া যায়। দেখলেন তো কতটুকু জল দিয়েছি, মানে চামচ মেপে হয়তো 5-6 চামচ। এবার ডালিয়াটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এইভাবে কিন্তু ডালিয়াটা একটিবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সকালের টিফিনে অথবা রাতের ডিনারে কিন্তু এরকম একটা ডালিয়া কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আপনারা এইভাবে রেসিপি ট্রাই করতে পারেন। যদি ট্রাই করেন কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thankyou for watching this channel.